শহীদ হালিম-লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা 2023 পটিয়া উপজেলা পশ্চিম জোনের সনদ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান গত 17 নভেম্বর শনিবার সকাল 9টা হতে শান্তিরহাট এইচকে কনভেনশন হলে বৃত্তি পরীক্ষা পরিচালক আরিফ মোহাম্মদ ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন নুরিয়া বিশু দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত মীর মুহাম্মদ মঈনুদ্দিন নুরি আল কুরাইশি। উদ্বোধক ছিলেন শান্তিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল আলম সওদাগর। প্রধান বক্তা ছিলেন শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি কেন্দ্রীয় পরিচালনা বোর্ডের নির্বাহী পরিচালক মোহাম্মদ নুরুল্লাহ রায়হান খান এবং আরও উপস্থিত ছিলেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সৃজনশীল সুপ্ত জ্ঞান বিকাশে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার বিকল্প নেই। বর্তমানে বিভিন্ন অপরাজনীতির শিকার হয়ে শিক্ষার্থীরা দিশেহারা হলেও শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা ছাত্রদেরকে জ্ঞানের দিকে ধাবিত করেছে। এই বৃত্তি পরীক্ষা আজ সারা দেশে যেভাবে সফলতার স্বাক্ষর রেখেছে, তা প্রশংসার দাবি রাখে। এরপর বৃত্তিপ্রাপ্তদের হাতে সনদ, ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। সালাউদ্দিন তারেক, MST Creative, Patiya, Chittagong.